এই যে দেখুন বন্ধুরা, এই মাসুম বাচ্চাটির উপর একটি কাঠের আলমারি পড়ে যায়। অতঃপর তার মা ভয় পেয়ে সেখানে চেঁচিয়ে ওঠে। বাচ্চাটির মা আলমারিটিকে সরানোর চেষ্টা করে, কিন্তু আলমারিটি অতিরিক্ত ভারী হওয়ার কারণে আলমারিটি সরতে চায় না। তারপর বাচ্চাটির কবর হয়ে যায়। বাচ্চাটির মা একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে যে দুজন লোক কালো কাপড় পরে তাকে ভয় দেখানোর চেষ্টা করছে এবং এই অ্যাম্বুলেন্সটি চলে যাওয়ার সাথে সাথে তারাও উধাও হয়ে যায়। তারপর বাচ্চাটির বাবা ফিরে এসে যখন দেখে বাচ্চাটি মারা গেছে, তখন অনেক রাগারাগি করতে থাকে, কিন্তু পরে সে নিজের মনকে বুঝিয়ে নেয় এবং তার বউকে সান্ত্বনা দেয়। বউয়ের কপালে একটি চুমু দিয়ে সে সোফাতে গিয়ে বসে পড়ে। একটু পর দরজায় খটখটানির শব্দ হয়। লোকটি তার বউকে বলে, যাও দরজা খোলো, দেখো কে এসেছে। তারপর মহিলাটি ভয়ে অবাক হয়ে যায়, কারণ যে লোকটির সাথে সে কথা বলছিল দরজা দিয়ে সেই লোকটিই আবার ভেতরে ঢুকে যায় এবং ভেতরে থাকা লোকটি উধাও হয়ে যায়। তারপর মহিলাটি তার বাচ্চার কবরের কাছে চলে যায় এবং বলে, বাবা জানিস আমার সাথে সব অলৌকিক ঘটনা ঘটছে তুই মারা যাওয়ার পর থেকে। মহিলাটি তার বাচ্চার কবরের পাশে গিয়ে অনেক কান্নাকাটি করছিল। এমন সময় পাশে একটি জোরে শব্দ হয়। এবং মহিলাটি অনেক ভয় পেয়ে আশেপাশে তাকিতুকি করতে থাকে। এমন অবস্থায় দেখা যায় দুটি কালো কাপড় পরা লোক মহিলাটিকে ভয় দেখানোর চেষ্টা করছে। তারপর মহিলাটি তাদের স্টোর রুমে চলে আসে এবং পুরনো জিনিসপত্র খোঁজাখুঁজি করতে করতে তার বাচ্চার ছবি পায়, যেটা ছিল রক্তমাখা অবস্থায় এবং সম্পূর্ণ বাক্সটি রক্ত দ্বারা ভর্তি ছিল। একটু পর সেই বাচ্চাটির লাশ ভেসে ওঠে এবং মহিলাটি অনেক ভয় পেয়ে যায়। আপনার মা যদি পৃথিবীতে বেঁচে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।